Ramakrishna Math ও Ramakrishnamission এর আদি কথা। পর্ব আমাদের প্রথম মঠ। কাশীপুর বাগানবাড়িতেই প্রথম মঠ। কাশীপুরে একটি ভাড়া করা বাগানবাড়িকে লক্ষ্য করেই স্বামী বিবেকানন্দ আমাদের প্রথম মঠ বলেছিলেন। স্বামীজি স্বামী ব্রহ্মানন্দকে তেরো সাত আঠেরোশো সাতানব্বই তারিখে লেখা চিঠির একাংশ ও বাগানের সহিত আমাদের সমস্ত অ্যাসোসিয়েশন। বাস্তবিক এটাই আমাদের প্রথম মঠ। কাশীপুর বরাহনগর আলমবাজার অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বেশ কিছু সংখ্যক বাগানবাড়ির একটি সম্বন্ধে স্বামী বিবেকানন্দের উপরোক্ত মন্তব্য। বাগানবাড়িটা ছিল মতিঝিলের উল্টো দিকে কাশীপুর রোডের ওপর। পৌর নিগমের ঠিকানা অনুযায়ী নব্বই কাশীপুর রোড। এর মালিক ছিলেন রানী কাত্যায়নীর জামাই গোপালচন্দ্র ঘোষ। এগারো বিঘা চার কাঠা জমির ওপর বাগান বাড়ি। তার চারিদিক পাঁচিল দিয়ে ঘেরা, গাছ লতা পাতা ফুল দিয়ে সাজানো সুন্দর বাগান বাড়ি। শ্রীরামকৃষ্ণ এখানে এসে উঠেছিলেন এগারোই ডিসেম্বর আঠারোশো পঁচাশি। বাগানবাড়ি দেখে তিনি খুশি হয়েছিলেন। ষোলোই আগস্ট আঠেরোশো ছিয়াশি পর্যন্ত এক নাগাড়ে দুইশত আটচল্লিশ দিন বাস করেছিলেন। এখানেই তিনি মানবলীলা সংবরণ করেছিলেন। শ্রীমা সারদা দেবী বলতেন বন্ধনীর মধ্যে, কাশীপুর বাগান তাঁর অন্তর্লীলা স্থান।
কত তপস্যা, ধ্যান, সমাধি, তার মহাসমাধি স্থান সিদ্ধ স্থান, ওখানে ধ্যান করলে সিদ্ধ হয়। শ্রীশ্রীমায়ের কথা অখণ্ড, পৃষ্ঠা দুশো উনচল্লিশ থেকে সংগৃহীত। শুধুমাত্র শ্রীরামকৃষ্ণের অবস্থান এবং মহাপ্রয়াণের জন্য এই স্থানের গুরুত্ব নয়, এই স্থানে ঘটেছিল অন্যান্য এমন কিছু ঘটনা যা ঐতিহাসিক দৃষ্টান্ত তথা দৃষ্টিকোণ থেকে তাৎপর্যবহ। ওই সময়ে এখানে উদ্ভূত হয়েছিল এক মহাশক্তির আধার। বিষয়টি একটু তলিয়ে দেখা দরকার। এসব ঘটনাবলীর পটভূমি সেই ভারতভূমি যার সম্বন্ধে স্বামী বিবেকানন্দ সগর্বে বলেছিলেন, সমগ্র পৃথিবীতে এমন আরেকটি দেশ দেখতে পাই না যে দেশ মানব মনের উন্নতির জন্য এত কাজ করেছে, এবং সে তা করেছিল নীরবে, নিভৃতে। স্বামীজি বলেছিলেন, ভারতের প্রভাব চিরকাল পৃথিবীতে নিঃশব্দ শিশির পাতের মতো সকলের অলক্ষ্যে সঞ্চারিত হয়েছে, অথচ পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলগুলি ফুটিয়ে তুলেছে। ভারত এই মহান ভূমিকা পালন করেছে সভ্যতার আদি যুগ থেকে। এই তথ্যের সমর্থনে আধুনিক ঐতিহাসিকগণ বলেন, Indian spiritual heritage is a consistent cultural system which happened to be the oldest surviving civilization in the world. অবশ্য গত কয়েক শত বছরে ভারতবর্ষ তার ভূমিকা পালনে যেন স্থবিরতা প্রাপ্ত হয়েছিল, কিন্তু সে অবস্থা থেকে ভারতবর্ষের নূতন জাগরণের সম্ভাবনা দেখা দিয়েছিল শ্রীরামকৃষ্ণের আবির্ভাবে। বিবেকানন্দের ঐতিহাসিক প্রজ্ঞালোকে ধরা পড়েছিল ঈশ্বর অবতার সকলের মধ্যে ঈশ শক্তির প্রগতিমূলক উদ্ভাস। তাঁর ভাষায়, সর্বভূতান্তর্যামী প্রভুও প্রত্যেক অবতারে আত্মস্বরূপ সমধিক ব্যক্ত করিতেছেন।
সেই দৃষ্টিকোণ থেকেই শ্রীরামকৃষ্ণ অবতার বরিষ্ঠ। তাঁর প্রবর্তিত মহাযুগচক্রের পটভূমিকায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এখন নূতন ভারত, নূতন ঠাকুর, নূতন ধর্ম, নূতন বেদ। শ্রীরামকৃষ্ণ প্রবর্তিত এই নবযুগ ধর্মের উষার আলোকে উদ্ভাসিত এই বাগানবাড়ির সাড়ে আট মাসের ঘটনাবলী। সেসব কাহিনী যেমন বিচিত্র তেমনই ভাব ঐশ্বর্যপূর্ণ। সে সময়ে কাশীপুর একটি অপেক্ষাকৃত নির্জন পল্লী। কাশীপুর চিতপুর অঞ্চল ছিল দক্ষিণ সুবার্বান পৌরসভার অন্তর্ভুক্ত। কাশীপুর চিতপুর নামে স্বতন্ত্র পৌরসভা গঠিত হয়েছিল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। কলিকাতা কর্পোরেশন কাশীপুর অঞ্চলে পরিশ্রুত জল সরবরাহ করত। কাশীপুর অঞ্চলে কেনাবেচার প্রধান কেন্দ্র ছিল বিবি বাজার ও ভেরিতলা। উদ্যানবাটি থেকে অদূরে ছিল বরাহনগরের বাজার। চল্লিশটি শয্যা বিশিষ্ট নর্থ সাবারবান হসপিটাল ছিল এই অঞ্চলের প্রধান চিকিৎসা কেন্দ্র। মেলার মধ্যে উল্লেখযোগ্য ছিল ফুলবাগানে পাঁচ দিনের মোহন মেলা ও ব্যারাকপুর গ্যান্ট্র্যাক রোডের ওপর অনুষ্ঠিত তিন দিনের রামলীলার মেলা। বাগানের উত্তর পূর্ব দিকে ছিল একটি বড় পুষ্করিণী। তার উত্তর পশ্চিম কোণে দুই তিনখানি একতলা ঘর। বাগানের পশ্চিমে একটি ছোট পুষ্করিণী, যার পূর্ব দিকে ছিল একটি প্রশস্ত শান বাঁধানো ঘাট। বড় পুষ্করিণীটি মোটামুটি প্রায় চার গুণ বড়। দুই পুষ্করিণীর মধ্যে ইট বাঁধানো প্রায় গোলাকার বাগানপথ পরিবৃত একটি দোতলা বাড়ি। ওপরে দুখানা ঘর, পূর্ব পশ্চিম ও দক্ষিণ দিক খোলা। বড় ঘরটিতে বাস করতেন শ্রীরামকৃষ্ণ।
নিচে মধ্যখার হলঘরে ছিল ভক্তদের বৈঠকখানা। হলঘরের দক্ষিণ পশ্চিমের বড় ঘরটি ছিল সেবক ভক্তদের থাকার ঘর এবং কাঠের সিঁড়ির পাশের ছোট্ট ঘরটিতে ছিল শ্রীশ্রী মায়ের জন্য নির্দিষ্ট। শ্রীরামকৃষ্ণের জীবন কাহিনী স্বমহিমায় ভাস্বর। মানুষের জীবনে অদ্বিতীয় ঈশ্বরের গুরুত্ব বুঝাবার জন্য তিনি একটি চমৎকার উপমা ব্যবহার করতেন। তিনি বলতেন যে এক সংখ্যার পর যত শূন্য দেওয়া যায় ততই তার মূল্য বেড়ে যায়, কিন্তু অনেকগুলি শূন্যের আগে এক বা কোনো সংখ্যা না থাকলে তার কোনো মূল্য থাকে না। তেমনি ঈশ্বরকে অগ্রাধিকার না দিয়ে মানুষের জীবনে যত মূল্যবোধ গড়ে তোলা যায় তা হয় নিরর্থক। ঈশ্বর কেন্দ্রিক মানব জীবন গড়ে তুলতে চেয়েছিলেন তিনি। এই কাশীপুর বাগানবাড়িতে সংঘটিত তার জীবনের অন্তর্লীলার প্রধান অংশ, সেদিকে আমরা মনোনিবেশ করব। এখানকার ঘটনাবলীর তাৎপর্য বুঝতে হলে তার জীবন সাধনার প্রবাহ ও তার অববাহিকার কাহিনীর সঙ্গে পরিচিতি হওয়া প্রয়োজন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর ত্যাগ করে কলকাতায় চলে এসেছিলেন স্বামী ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো পঁচাশি সালে। সে সময় থেকে কাশীপুর বাগানবাড়িতে ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি তারিখে তার মানবলীলা সম্বরণ করা পর্যন্ত সময় তার অন্তর্লীলার কাল বলে পরিচিত। অবশ্য এর মধ্যে কাশীপুর পর্ব বৃহৎ পরিমাপের এবং ভাব ঐশ্বর্যের দিক থেকে অধিক গুরুত্বপূর্ণ। এই কালে কাশীপুর বাগানবাড়িতে সংঘটিত ঘটনাবলী বিশ্লেষণ করলে বেশ স্পষ্ট হয়ে ওঠে যে একটি সুপরিকল্পিত নাটক অনুষ্ঠিত হয়েছিল। এই নাটকে প্রধান নট শ্রীরামকৃষ্ণ, প্রযোজকও শ্রীরামকৃষ্ণ।
শুনছেন আমাদের প্রথম মঠ, অর্থাৎ Ramakrishna Movement ও রামকৃষ্ণ মিশনের আদি কথা। পরবর্তী অংশ আগামীকাল। আজ এ পর্যন্ত নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।